আর একটা দাও কত একটা দাও এক হাজার টাকা কি চোখে দেখছো হ্যাঁ করতে পারো না না ব্যান্ড গাড়ি না বিক্রি করতে আর না করতে যাও লাগবো যায় না টাকাটা অনেক দরকার তো দরকার আমি এখন কি করব হ্যাঁ টিউশনিও তো করতে পারো এত বড় হয়ে গেছো যাও ডিসটর্ব করে না যাও বাবু জান না কোথা থেকে দিমু হ্যাঁ কোথা থেকে দিমু আমি যাও ভাবি এরকম করতেছ কেন ভাই এত বিদেশে টাকা পাঠা অঙ্গ খরচ টাকাটা তো পাঠা ও তোমার ভাই তো বস্তার বস্তা টাকা পাঠায় টাকা পাঠায় কবার বড় করে বিল্ডিং করে ফেলছে 10টা ও টাকা হিসাব চাইতেছে যাও তো যাও বেশি সময় নষ্ট করে না যাও দিব না কি দেব না এত ব্যয়া কেন দেখে বলতাছিলাম তুই দিব হ্যাঁ চুরি করে টাকা আমার দাও তোমার জন্য কি এক্সট্রা ভাবে কোনো খরচা টাকা পাঠাইছ বলছ হ্যাঁ প্রতি আমাদের টাকাটা ফোন দিয়ে জিজ্ঞেস নাকি না যা না কথা না তুমি এখন যাইবা

তোর আব্বু একটু কাজের জন্য বাইরে গেছে আস্তে আস্তে তোর জামে আসার আগে চলে আসবে ও আচ্ছা আমি আবার ভাবছি যে আব্বু মনে আসবো না না আসলে খবর আছে আব্বু আরে জামে আসার আগে আইসা পড়ব বলছে ঠিক আছে বসো তাহলে তুমি একটু পানি দেনা পানি খাবি বৌমা আমার ছেলে কি ফোন দিছিল আমার ছেলে আসবে না ফোন দিছে নাকি না দিছে সেটা আপনাকে বলতে হবে হ্যাঁ যখন আসবে তখন তো দেখবেনি না মানে জিজ্ঞাসা করলাম আর বললো না তোমার জামায় জন্য কিচ্ছু পারি না এই মহিলা আর এই যে মহিলার একজন ছেলে আছে আমার দেওর মাথাটা পুরো আমার জ্বালায় খায় ফেলায় সারাটা দিন আর এই যে ওনার পিছনে প্রত্যেক মাসে পাঁচ ছয় হাজার টাকা লাগে ওষুধের পিছনে খরচ হয় আর কি ভাতের মতন ওষুধ খায় জানো না লাইট লাইটটা বাসা থেকে বের করছ না কেন ফকিনির বাচ্চা একটা কবে বের করে দিতাম খালি তো জামাইয়ের জন্য পারতেছি না নালে তো কবে লাকি মে কাট করে বের করে দিতাম বাসা থেকে জামাই যেন পাস না জামাই কি বাংলাদেশে আসে আই হাদান কেন গায় আমার বাড়ি এসে আমারে অপমান করতেছেন হেই আপনার বাসা মানে হ্যাঁ এটা আমার মেয়ের জামাইয়ের বাসা আপনার বাসা মানে কি আপনি হইছেন এই বাসার মেহমানের মতো বুঝতে পারছেন এই বাসা থেকে বের কর লাইট থায় বের কর হ্যাঁ আপু বের করে দাও আই বেরুন ওঠেন এই রুমে যান

আমার কাছে অনুমতি নিছেন হ্যাঁ আপনি যে খাবার খাইতেছেন আমার কাছে অনুমতি নিছেন আপনার জন্য রান্না করছি আমার মা আসছে আমার বোন আছে আমার আব্বু আসবো ওরা খাইবো থাকলে তারপর আপনি খাইবেন আপনি কার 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 অনুমতি নিয়ে নিছেন তরকারি কার অনুমতি নিয়ে নিছেন হ্যাঁ সমস্যা কি আপনার আপনি কি সহ্য হয় না আমার আব্বু আম্মু আসছে সেই জন্য কি আপনি সহ্য হইতেছে না সব খাইয়ে ফেলবো না কি হইছে কি হইছে দেখো তুমি কি করছে কি করছে এই যে খাইতে শেখ একদম হাঁকিরে বইলা খাইছে সবনো খায় হচ্ছে দাঁড়াও দেখতেছি এই বাপের বসে খান হ্যাঁ বেন খুব খিদা লাগছিল না বইলা খাবেন দেখো কষ্ট কি তোমার জন্য আমি কত শক কইরা লাউ দি ইলিশ মাছ দি রান্না করছি তুমি পছন্দ করো সব খায়া হচ্ছে চলা ফেরাতে এমন ভাবে করেন কত বছর ধরে না খায় আছেন হ্যাঁ খাওয়ার সময় তো পাতিল ধরেই খেয়া লাইছেন আজকে একটু ভালো মন্দ রান্ধছো তাই খাইলো ও ভালো মন্দ রান্না করছো তাই খাইছেন আমার কাছে জিজ্ঞেস করতে পারলেন না হ্যাঁ এই দাঁড়া আজকে একটু ভালো মন্দ রান্না করছো তাই খাইছেন এই কি খান না খায় না খাও না খায় থাকে তো বস্তার বস্তা খায় আবার বলে যে না খায় থাকে বৌমা প্রতিদিন তো শুটকির ভর্তা আলু ভর্তা ডাল দিয়া ভাত খায় আজকে ইলিশ মাছের গন্ধ শুন না আমার পেট ভরে গেছে পেট ভরে গেছে তাহলে খাওয়ার দরকার ছিল কি হ্যাঁ আলু ভর্তা শুটকির ভর্তা যখন দিতাম তখনই খাইতেন এগুলো নিয়ে খাইছেন কেন দাঁড়া এই আপনি তো ছোট লোক কেন হ্যাঁ বেন আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন আমার সাথে খারাপ ব্যবহার করার অধিকার কে দিছে বেশি বাড়াবাড়ি করবেন ঘর ঢাক্কা দিয়ে বের করে দেব কি রে ফকিনি বাচ্চা এত বড় সাহস আমারে বাসা থেকে বের করে দিবি ঢাক্কা দিয়া হ্যাঁ আরে বিএন দেখছেন কতবার আপনারে কইছি যে একটু দেইখা শুইনা হাঁটেন বসেন বসেন বসো ঠিক মতো হাঁটতেও পারেন না আপনারা বলছি এত বিএন এত লাভ করেন না আরে তুমি আসছো ফোন জামা নিচে কেন আরে আম্মারকে ভাত দিছিলাম খাইতে বলছিল একটু তরকারি দিতে এই যে পাতিল না ছিলাম আম্মাই এসে পড়ে গেছে এখানে তা আম্মা পড়ে গেছে তুমি কি করো তুমি আম্মার সাথে সাথে থাকতে পারো না তোমারে রাইখা গেছে কেন আমার আম্মার যেন কোনো দুঃখ কষ্ট কিছু না থাকে কোথায় যেন একটু ব্যাথা না পায় তোমার কি বলছিস ফোনে আমি কি বলতাম রেগুলার তোমার আম্মা আমার কোনো কথাই শুনে না আমি বলছি আম্মা আপনি থাকেন আমি আসতেছি উনি তাড়াতাড়ি করে আসতে নিছে পড়ে গেছে এখন কি এটা আমার দোষ তোমার দোষ না বাবা বৌমা মিথ্যা কথা কইতাছে সব মিথ্যা কথা খাইতে দেনা ঠিক মতো

আমি যেটা বলি সেটা শুনো বলো তুমি আমার আম্মারে খাবার কষ্ট দিছো কেন তোমার আম্মাকে আমি খাবার কষ্ট দিব এত বড় সাহস আমার আছে তোমার কত বড় সাহস আছে না না আছে এটা তুমি জানো আমার আম্মারে তুমি ডাল আলু ভর্তা শুটকি ভর্তা এগুলো দাও নাকি খাইতে আমার আম্মারে কি বলো এই যে এগুলো তো বাসায় রান্নাই করি না সব সময় গরুর মাংস মুরগির মাংস তারপর খাসির মাংস সব এগুলোই রান্না করি আমি কিন্তু সব খবর রাখি তুমি মনে করো না যে আমি কোনো খবর রাখি না বিদেশ থাকি দেখে তোমাদের কোনো খোঁজ খবর রাখি না আমি সব খোঁজ খবর রাখি এগুলো তোমাকে মিথ্যা কথা বলছে আমার মিথ্যা কথা বলছে আম্মা কি হইছে সত্যি করে বলো তো আমি বিদেশ যাওয়ার পরে তোমার উপরে যা যা ওরা করছে আমার কাছে বলো তো কি কি করছে ওরা বাবা তুমি বিদেশ যাওয়ার পর আমার খাওয়া খাওয়ার কষ্ট সবকিছু কষ্ট দিছে খাইতে দেয় না কাপড় কাপড় পরতে দেয় না তেল সাবান দেয় না বসতে দেয় না আমাকে ধাক্কা দিয়ে বাইরে দিচ্ছে আম্মা আপনি এগুলো কেন বলতেছেন বলেন তো সংসারে শুধু শুধু কেন অশান্তি করতেছেন চুপ থাক সমস্যা কি আম্মা বলেন তো আমার একটু কি সমস্যা আপনার সমস্যাটা কি আমার আমার তো কোনো সমস্যা নাই তাহলে আমার সংসারে ভেজাল লাগান কেন কি ভেজাল লাগাইছি আমি ভেজাল লাগান নাই ভেজাল তো আমার মায়ের লাগাইতে বুঝতে পারছ আমার মায়ের লাগাইতে আছে মহিলা আমার ছোট ভাই আমারে ফোন দিছে ফোন দিয়ে তো আমার সব কিছু বলছে তোমার ছোট ভাই তো আরো বড় শয়তান আমার ছোট ভাই শয়তান আপনারা ভালো হ্যাঁ বুড়ো হয়ে গেছে এখনো বার্সিটিতে পড়ে ঘরের ভিতরে অশান্তি করে আবার বড় বড় কথা বলে আমার ভাইরে তো আমি পড়াশোনা করতেই বলছি আমার ভাইরে কি কাম বলছি রিকশা চালাইতে সবজি বেচতে দিনমজুরি করতে

চুপ থাকেন আমার শ্বশুর আসছে আমি কিছু বলতে চাইতেছি না আমার মুখটা খারাপ করেন না আমার মুখ কিন্তু পাশ করা ছোটবেলা থেকে এই এলাকার সবাই জানে তার চোদ্দ কথা বলে কিভাবে

আপনি একবার চিন্তা করে দেখেন আমার আম্মা একজন বয়স্ক মানুষ তো বয়স্ক মানুষের সাথে এরকম আচরণ করে কেউ কথা বলেন সবকিছু বলছে ও তো আমার রাস্তায় সব বলছে আচ্ছা ওই ওর ভাই যে তোর কাছে টাকা চাইছে টাকাটা কি তোর বাবার বাড়ি থেকে না দিবি না ওর ভাইয়ের টাকাটাই করে দিবি টাকাটা কেন দিলি না ওদের আরে বললো না আমি তোমার প্রত্যেক মাসে টাকা পাঠাই নাই আমি আলাদা করে আমার ভাইয়ের জন্য আমার মার জন্য আমি টাকা পাঠাই নাই প্রত্যেক মাসে বিশ হাজার টাকা করে টাকা পাঠাইছি আব্বা আমি আলাদা এটা আমার মার জন্য আমার ভাইয়ের জন্য ওর জন্য আমি আলাদা পাঠাইছি টাকা আর তুমি জানো সংসার কত খরচ লাগে তোমার মার পিছনে তো প্রত্যেক মাসে 5 6000 টাকা লাগে ওষুধের হ্যাঁ তারপরে বাদবাকি খরচ বিশ হাজার টাকা যে পাঠাইছি মনে করো এখান থেকে দশ হাজার গেছে আর দশ হাজার কো

ফাজিল কোথাকার আর যেমন মা তেমন মেয়ে আমার এই কত কষ্ট কুলে পিঠে মানুষ করছে তুমি জানো হ্যাঁ এত দরকার জানার দরকার নাই কেন তুমি কে আমার বউ এই একজন মেম্বার যদি তুমি ভালো থাকতে পারো থাকবা আর হলে তুমি চলে যেতে পারো তোমার তোমার জামাই আমার মেয়ে আমি কথা নেবেন তুমি আর কথা বলে না বুঝছো আমি কথা শুধু নিজের মেয়ে দোষ দেখো না তুমি

স্বামীর সংসার করে খাইতে দাও আমার মেয়ের কাছে আমি আসবো পালো তুমি ঠেকায়ো স্বামীর সংসার করে খাইতে দাও নালে দুই দিন পরে মেয়ে নিয়ে তোমার আলাদা রুমে থাকতে হবে বাবা আমি একটা কথা বলি আম্মাকে আম্মা সুন্দর করে শুনে রাখেন আপনি তো আমার শাশুড়ি এবার শাশার অধিকার আপনার আছে যদি আপনি ভালো হইতে পারেন ঠোঁট বন্ধ রাখতে পারেন আপনার মেয়ের সুখের চিন্তা করে যদি ঠোঁট বন্ধ রাখতে পারেন আমার বাসা আইছেন আর যদি পরিবর্তন না হন আপনার আমার বাসা আল্লাহর হস্তে আপনার পাই দিলে দুর্শি আম্মা আমার বাসা আইসে অশান্তি করেন না আর যদি বেশি অশান্তি করতে ইচ্ছা করে মেরে নিয়ে তাহলে আপনার মেয়েটা নিয়ে আপনার সাথে ঘরে রাখেন যত খুশি অশান্তি আপনার ঘরে করেন আমার ঘরে কোনো অশান্তি করেন না আর ডিসিশন আব্বা আপনাদের আপনারা যেটা বলবেন আমি ওই যে মাথা আব্বা আমি আমার ডিসিশন একটাই মেয়ে বাড়িতে থাকবে তোমাদের অধীনে থাকবে তোমাদের কথায় চলবে তোমরা যেভাবে বলবো বলবা সেভাবেই সংসার চালাবে উনিশ বিশ হবে লাথি দিয়ে করে দিবা আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই আর ওর মা যদি জায়গা দেয় ওর মায়ের জিতে কি করবো জ্যোতিম একটা সোজা বাসা যাও যাও অসভ্য কোথাকার লজ্জাও লাগে না মেয়ের বাড়িতে এসে অশান্তি সৃষ্টি করে

আম্মা এবারে মত আমাকে maaf করে দেন এরকম ভুল আর কখনো হবে না আচ্ছা মা করে দিছি ওটো মানুষ মাত্রই ভুল এখান থেকে শিক্ষা নেওয়া উচিত তোর আরেকটা কথা মনে রাখিস এই সংসার চিরকাল কিন্তু সে থাকবে না সংসারে একটা সময় সংসারের হর্তা কর্তা সব কিছু তুই আর তুই সংসারের কর্তা হওয়ার আগে সংসার কিভাবে মেনটেন করতে হয় কিভাবে পরিচালনা করতে হয় সেগুলি আগে শিখ আব্বা আমার আরেকটা কথা পেটে দিয়ে আসেন আমার ছোট ভাই সরি বলো ওর সাথে অনেক দুর্ব্যবহার করছো যেদিনই তুমি আমার সাথে দুর্ব্যবহার করছো আমার কাছে ফোন দিয়ে কান্নাকাটি করতো ও কিন্তু খারাপ ব্যবহার করতে পারতো না যে কে স্বামীর ভাই না ওইটা ভুলে যাবি মনের থেকে মনে করবি কি জানো তোর আপন ছোট ভাই এটা তাহলে দেখবি সংসারে সুখ শান্তি আসবে আর এই যে শাশুড়ি আসতো মা কখনো ভাববি না যে এটা আমার স্বামীর মা সব সময় ভাববি যেটা আমার মা আর স্বামীর সাথে সম্মানের সাথে শ্রদ্ধা ব্যবহার করবা ঠিক মনে থাকবে আচ্ছা আমি আর একদিন আসবো আমি দেখে গেছি আমি অনেক খুশি অনেক খুশি আমি এখন মানে বাসায় গিয়ে প্রাউড ফিল করবো যে না আমার মেয়ে এতদিনে প্রকৃত মানুষ হয়েছে আর মায়ের পরামর্শ নিও না মায় ওই যে ফোন দিলে হায় হ্যালো মার কথা মতো চলো না তাহলে সংসার ধ্বংস হয়ে যাবো তোমার মায়ের বিয়ে কইরা এই পঁয়ত্রিশ বছর ধরে আমি জ্বলতে জ্বলতে জলতে এখন কিসি যেন গিরি লয়ে গেছি আমি না আমার একটু বড় বড় ছিঁড়ে আর খায় আব্বা খেয়ে যান আমি আবার আসবো ঠিক আছে আসি ভালো থেকালামাই যাও আমার নিয়ে ভিতরে যাও আরেকদিন যদি শুনছি বুঝো তুই দিন আমা আপনি ভিতরে যেন ভাগ নিয়ে আসতেছি যাবো তুমি ফ্রেশ হও আমি খাবার দিতে